আমার সোনা বাবা দু হাজার বাইশ তেইশে ফেব্রুয়ারি আমার কাছে আসে। সত্যি ও না আসলে হয়তো বুঝতেই পারতাম না মা হওয়া যে কতটা আনন্দের। আমার মনটা ভরিয়ে দিয়েছে, আমার কোলটা ভরিয়ে দিয়েছে সত্যিই। ও আছে বলে আজকে আমার সব কিছু যেন আরও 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 দ্বিগুণ, চারগুণ, পাঁচগুণ, ছগুণ সব কিছু ভালো লাগে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় যে কীভাবে কেটে যায়। বাবা সোনা বাবা, খুব ভালো আছি আমি ওকে নিয়ে। ও আমার জীবন, ও আমার জীবন, ওকে আমি খুব ভালোবাসি। প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান যে কী, প্রত্যেকটা মায়ের গর্ভে তার সন্তান যেন খুব খুব ভালো থাকে, আর এভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে মায়েরা। দেখো বন্ধুরা, দেখো দেখো, এরকম দুষ্টু ছেলে তোমরা দেখেছো? দেখেছো এরকম দুষ্টু ছেলে? দেখেছো তোমরা এরকম দুষ্টু ছেলে? ইচ্ছে করে করে ধারে যাবে, খাটের ধারে, আর দুম দুম করে গুঁতো খাবে। দেখো দেখো, আবার হাসে, আবার হাসে। দেখো বন্ধুরা, দুষ্টু ছেলেটাকে দেখো একবার, দুষ্টু ছেলেটাকে দেখো একবার, দেখো দেখো তোমরা দেখো। বকু করে দাও তো, বকু করে দাও, বকু করে দাও, বকু বকু করে দাও। একটু ছটফট করে একটু বসে না এক জায়গায়। ও বাবা, বলে দাও হাই। এই যে এই যে, এটা কি, এটা কি? দেখো বন্ধুরা, দেখো আমার সোনা পাপাটাকে দেখো একবার। তাই তাই করে দাও, তাই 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 মামা বাড়ি যাই, করো করো করো, তাই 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 মামা বাড়ি করো। কি হলো করো শোনাই, তাই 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 মামা বাড়ি যাই। দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। স্থির দেখেছো তোমরা? স্থির আছে? স্থির নেই। তারপর ধুমধাম গুঁতো খাবে খাটের সাথে, তখন ভালো হবে। কি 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 কি, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দা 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 দা, দাদুকে ডাকো, দাদাকে ডাকো, দাদা দাদা। আমাকে আমাকে তো হাম্মি দাও। ও বাবা, বাবা আমাকে তো হাম্মি দেবা না বাবা। ও বাবা আমাকে একটা হামি দাও না গো, হামি, একটা হাম্পি দাও, একটা একটা হাম্পি দাও, একটা হাম, আমাকে আমাকে একটা হাম্পি দাও, হাম্পি দাও। দেবা না তো, দেবা না তো, হাম্পি দেবা না তো?